নমস্কার, আমি সঞ্চিতা, কুকিং উইথ সঞ্চিতাতে আপনাদের স্বাগত জানাই। আজকে নিরামিষ বাঁধাকপির একদম নতুন ধরনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একবার খেলে বারবার এইরকমভাবেই খেতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু, একদম ইউনিক একটা রেসিপি। তো চলুন দেখে নিই। প্রথমেই 1 চামচ পরিমাণ গোটা জিরে আর 1/4 চামচ রাঁধুনি আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। এরপর একটা মিক্সিং জারে নিয়ে নিলাম, ঠান্ডা হলে এটা গুঁড়ো করে নেব। ওই কড়াইয়ের মধ্যেই নিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। ফোড়নে দিলাম 5 ফোড়ন তেজপাতা আর দিলাম দুটো শুকনো লঙ্কা। সুন্দর গন্ধ আসা পর্যন্ত নাড়াচাড়া করে এগুলো ভেজে নিতে হবে। যখন সুন্দর এটার থেকে একটা ফ্লেভার বেরিয়ে আসবে তখন দুটো আলু ডুমো ডুমো করে আমি কেটে রেখেছিলাম, সেটা এখানে যোগ করে দিলাম। খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজার সময় আমি এখানে কিছুটা পরিমাণ লবণ অ্যাড করে দিলাম, তাতে আলুগুলো সুন্দর করে ভাজাও হয়ে যাবে আর আলুগুলোর মধ্যে লবণটা ঢুকবে। ঢাকা দিয়ে আমি প্রায় 4 থেকে 5 মিনিট মিডিয়াম হিটে আলুগুলো ভেজে নিয়েছি। জিরে আর রাঁধুনি দিয়ে যে মশলাটা আমি রেডি করেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি। এদিকে একটা মশলা আমাদের রেডি হয়ে গেল। এরপর দেখুন এদিকে আলুটাও আমাদের সুন্দর করে ভাজা হয়ে গেছে। 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা বাটা। খুব ভালো করে আলুর সাথে আদাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদাটা একটু কষানো হয়ে গেলে তারপর এখানে কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিয়ে এরপর আগের থেকে কেটে রাখা বাঁধাকপিটা এখানে অ্যাড করে দেব। বাঁধাকপির এই রান্নাতে নতুনত্ব হলো এখানে আমি কোনো প্রকার হলুদ অ্যাড করব না, এর কালারটা একটু অন্য ধরনের হবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও হবে খুব ইউনিক। দেখুন ভালোভাবে আলু এবং মশলার সাথে আমি বাঁধাকপিটা মিশিয়ে নিচ্ছি। একটুখানি মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব 3-4 মিনিট, তাহলে বাঁধাকপিটা খুব ভালোভাবে মজে যাবে। এই সময় আমাদের নাড়তে চাড়তে বেশ সুবিধা হবে। দেখুন একটু মজে গেছে। এরপর ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে আমি এখানে যোগ করে দেব বেশ অনেকটা পরিমাণে মটরশুঁটি আর নিয়েছি দুটো টমেটো কুচি করে। ব্যাস, এটা অ্যাড করে দিয়ে এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। আর যেহেতু niramish ranna একটু বেশি পরিমাণে চিনিটা অ্যাড করলাম, এটা একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর চাপা দিয়ে আরও 4-5 মিনিট লো টু মিডিয়াম হিটে রান্না করে নেব। যতক্ষণে এটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত চাপা দিয়ে রাখছি। এদিকে আরেকটা মশলা দেখুন আমি তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি 2 চামচ সাদা তিল আর 1 চামচ পোস্ত।
প্রথমে এটাকে শুকনো গ্রাইন্ড করে নেব, তাহলে একটা সুন্দর স্মুথ পেস্ট তৈরি হবে। দিয়ে দিলাম সামান্য একটু জল আর ঝালের জন্য অ্যাড করে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কাটা অ্যাড করবেন। দেখুন একটা সুন্দর পেস্ট তৈরি হয়ে গেছে। এই মশলাটাও আমাদের রেডি। এদিকে বাঁধাকপিটাও প্রায় 80% পর্যন্ত এখনও পর্যন্ত রান্না হয়ে গেছে। দিয়ে দিলাম তিল আর পোস্ত বাটা, সামান্য একটু জল দিয়ে মিক্সিং জারে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলটাও অ্যাড করে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও 3-4 মিনিট মিডিয়াম হিটে রান্না করে নেব। ব্যাস, তাহলেই রেডি। এরপর দেখুন একদম সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। বাঁধাকপি আর আলু দুটোই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। জিরে রাঁধুনি যেহেতু আমি আগে থেকে ড্রাই রোস্ট করে রেখেছি, তাই এখানে আলাদাভাবে আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো কোনোটাই ব্যবহার করিনি। দেখুন এখানে আমি ড্রাই রোস্ট করা মশলাটা একদম শেষে অ্যাড করে দিচ্ছি, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। এই ঘিটা অবশ্যই অ্যাড করবেন। এই ড্রাই রোস্ট করা মশলা আর ঘিয়ের জন্য নিরামিষ বাঁধাকপির এই রেসিপিটা একদম অন্যান্য রান্নার থেকে আরও বেশি ইউনিক হয়ে ওঠে। ঘিটা মিশিয়ে নিয়ে ভালো করে চাপা দিয়ে এরপর রেখে দিচ্ছি গ্যাস অফ করে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে। ঘি এবং ভাজা মশলার ফ্লেভারটা বাঁধাকপির মধ্যে অ্যাড হয়ে গেলে তারপর গরম গরম পরিবেশন করুন নিরামিষ বাঁধাকপির এই ইউনিক রেসিপি। আশা করি আপনার এবং আপনার পরিবারের সকলের ভীষণ ভালো লাগবে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আমার নতুন বন্ধুরা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। দেখা হবে নিত্য নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিলাম। টাটা।